গরু এটা ঠিক আছে কিনা? হ্যাঁ
না ভাই, এটা ভালো লাগে না, এটা নেবো না।
কি ইউসুফ ভাই, এখানে বসে আছেন কেন, মন খারাপ করে আপনি?
ভাই, গরু বিক্রি হচ্ছে না।
আচ্ছা আসেন, এদিকে আসেন, দেখি কথা বলি আপনার সাথে। ইউসুফ ভাই, আপনার গরু তো বিক্রি হচ্ছে না ভাই, আমি বিক্রি করে দেবো। কত বিক্রি করবেন?
ভাই, এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এক লাখ টাকায় দেবো, কিন্তু আমি কাস্টমার নিয়ে আসবো, আমি বিক্রি করবো, আপনাকে আমি এক লাখ টাকা বুঝে দেবো, ঠিক আছে? আপনি কোনো কথা বলতে পারবেন না গরু বিক্রি হওয়ার সময়।
গরু তাহলে এটা মোটামুটি এটা পছন্দ হয়েছে তোর না?
পছন্দ হয়েছে, এটা খাওয়া ঠিক আছে।
আরে বড় ভাই, আপনারা গরু বাজার আসছেন,
জি ভাই গরু দেখতে আসলাম ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
কি পছন্দ পছন্দ হয় নাকি? আসছেন?
গরু ভাই এবারে বাজারে ভাই গরু মন মতন গরু পাচ্ছি না, ছোট ভাই নিয়ে আসলাম গরু কেনার জন্য, গরু পাইতেছি না ভাই।
আরে আপনি টেনশন করেন না, আমার কাছে আছে না একটা বড় একটা গরু আছে, আপনার পছন্দ হয়ে যাবে। চলেন আমি দেখাচ্ছি, গরু আছে একটা বড়, আসেন একটা
আছে আপনাদের গরু আছে? কি বলেন তাই দেখি তো।
এটা এমনি তো কিরকম একটা লাগে।
গরু দেখাচ্ছি।
আচ্ছা চল বড় ভাই কি বলে দেখি, কোথায় গরু ভাই দেখি।
আর আসেন আমার সাথে আসেন, আপনার পছন্দ হবে গরু পছন্দ। আরে ভাই আমার গরু ভাই দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে ভাই দেখেন কত বড় গরু, এই বাজারে সবচেয়ে সেরা গরু এটা, বুঝছেন?
এইটা ভাই, এইটা ভাই
হ্যাঁ এটা দেখেন না,
কি রানা গরু পছন্দ হয়েছে এটা?
গরু তো ঠিক লাগতেছে, এমনি বড় সড়ো আছে।
এখন ভাই গরু এর থেকে ভালো গরু না, এটাই আপনার গরু আছে?
আরে এটা এই বাজারের সবচেয়ে সেরা গরু। কালারে দেখছেন কি কালার ভাই, আপনি এই বাজারের ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এই বাজারের ব্ল্যাক ডায়মন্ড সবচেয়ে সেরা গরু।
ও আচ্ছা তাহলে ভাই দাম বলেন। না ভাই আপনার গরু তো ঠিক আছে, আমার ছোট ভাই পছন্দ হয়েছে। এখন কয় টাকা বলেন, কয় টাকা দিতে হবে?
এটা নিলে ভাই আপনি যদি নেন তাহলে দেড় লাখ পড়বো, দেড় লাখ।
তো ভাই গরুর দাম দেড় লাখ টাকা আছে ভাই।
না ভাই, এই গরু আপনার দেড় লাখ বলে গেছে, আমি বিক্রি করি না, এখন দেড় লাখ টাকা আমি বিক্রি করে দেবো, আপনি যদি নেন দেড় লাখ টাকা।
কি বলো, গরু তো পছন্দ হয়েছে?
ভাই গরু নিয়ে যাব, সুন্দর মতো একটা দাম বলেন, যাতে আমরাও খুশি হই আপনি খুশি হন, এরকম ভাবে একটা বলেন।
ভাই আপনাদের গরু পছন্দ হয়েছে তো?
গরু পছন্দ হয়েছে, আমার ছোট ভাই পছন্দ হয়েছে তো আমার পছন্দ হয়েছে।
গরু যদি গরু পছন্দ হইলে আপনারা এক লাখ চল্লিশ হাজার দিতে পারবেন, এর নিচে আর হবে না।
কি বলো, নিব গরু?
এই বাজারের সেরা গরু এটা।
নিব, পছন্দ হয়েছে তোর, নিব?
পছন্দ হয়েছে ভাই, নিয়ে নেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তো পছন্দ যখন হয়েছে ঠিক আছে ভাই, আপনাকে আমি ঠিক আছে এক লাখ তিরিশ দিচ্ছি।
এক লাখ তিরিশে হবে না ভাই, এক লাখ তিরিশে হবে না, এক লাখ চল্লিশে লাগবে। এটা আমি দশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিয়েছি, আমার লস আসবে যে।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা দিতেছি ভাই, ঠিক আছে এক লাখ চল্লিশ হাজার টাকা দিতেছি আপনারে।
ঠিক আছে ভাই, জিতছেন কিন্তু ভাই, এই বাজারের সবচেয়ে সেরা গরু ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত।
ঠিক আছে ভাই, এই লান আপনার টাকা নেন ভাই।
ভাই টাকাটা দেন, টাকাটা আমি গুনে দেখি। এই ইউসুফ ভাই, গরু কিন্তু বড় ভাইদের কাছে বিক্রি করে দিয়েছি, গরু বড় ভাইদেরকে দিয়ে দেন।
না না গরুটা নাও তো, গরু লাও, গরু লাও, গরু লাও।
গরু দিচ্ছেন কিন্তু বড় ভাই, গরু দিচ্ছেন। ইউসুফ ভাই গরু তো বিক্রি করে দিলাম ভাই, এ নেন আপনার টাকা নেন, এখানে এক লাখ টাকা আছে, নেন। গরু বিক্রি করে দিয়েছি দেখছেন।
আহারে টাকা রে, দশ মিনিটে চল্লিশ হাজার টাকা ইনকাম করে ফেললাম। এরকম ইনকাম কেউ করতে পারবে আমার মতো? আহ।